রুয়ান্ডার মতন দেশ পেরেছে, তানজানিয়ার মতন দেশ পেরেছে। রুয়ান্ডাতে বিমান থেকে নামবার আগে পুরো শরীর চেক করা হয় কেউ পলিথিন শপিং ব্যাগ এনেছে কিনা। এবং রুয়ান্ডা একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, সে বলে যুদ্ধ আমার যতটা ক্ষতি করেছে, পলিথিন শপিং ব্যাগ আমার তার চাইতে বেশি ক্ষতি করেছে। মাত্র আমি কয়দিন আগে সুইজারল্যান্ড থেকে আসছি, এর আগে বিলেতে গেছিলাম। ভাই, সব দোকানে কিন্তু লোকে ব্যাগ নিয়ে যায়, হ্যান্ডব্যাগের ভিতরে একটা ব্যাগ ভাঁজ করে রাখে, ওইটা দিয়ে নিয়ে যায়। যদি কেউ নিয়ে না যায় তাহলে যেখানে আপনি টাকা দিবেন আপনার পণ্যের, ওইখানে মোটা প্লাস্টিকের ব্যাগ থাকে, কাপড় জুটের ব্যাগ থাকে, সেটা আবার আমাদের দেশের বানানো কাপড়ের ব্যাগ থাকে। আমি কোনোদিন কোনো ক্রেতাকে, আমি আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে দেখেছি, কোনো ক্রেতা পলিথিনের প্লাস্টিকের যে মোটা ব্যাগ থাকে ওটা নেয় না। তারাও তো মাছ মাংস কেনে, খুব বেশি ঝামেলা হলে মাছ মাংস সেলোফিনে বা খয়েরি কাগজে মুড়িয়ে দেবেন, কিন্তু মাছ মাংস সরাসরি দিলে কি অসুবিধা, পাটের ব্যাগ তো ধুয়েই ফেলা যাবে। তো পলিথিন শপিং ব্যাগ ব্যবহার আমরা আমরা যদি বন্ধ করি, আমাদের সন্তানেরা নিরাপদ থাকবে। আর আপনাদের জন্য প্রায় সবকটা সাইজেই আমরা ভর্তুকি দিয়ে দাম কমিয়েছি, কেবল বড়টাই ছাড়া। একটা ব্যাগ আপনি একবার কিনলে কয়দিন ব্যবহার করতে পারবেন? ছয় মাস ব্যবহার করতে পারবেন, এক বছর ব্যবহার করতে পারবেন, সেটা না করার তো কোনো কারণ নাই। আর পলিথিন শপিং ব্যাগ একবার ব্যবহার করে ছেড়ে দেন। আমি পাট মন্ত্রণালয়কে আন্তরিক ধন্যবাদ জানাই, তারা এই উদ্যোগে সহায়তা করতে এগিয়ে এসছে। অনেক বেশি ধন্যবাদ কারওয়ান বাজারের যারা দোকান মালিক সমিতি আছেন তাদের সকলকে, যে তারা এই আয়োজনটা আজকে আমাদের জন্য করে দিয়েছেন। তাদের আগ্রহ আছে বলেই তো করে দিয়েছেন। আমরা তাদের জন্য একটা করতালি দেই যে তারা এই আয়োজনটা আমাদের করে দিয়েছেন। কিন্তু আজকের অঙ্গীকার হবে আর আমরা পলিথিন শপিং ব্যাগ ব্যবহার করব না, আমরা নিরাপদ, আমাদের দেশের অর্থনীতির জন্য ভালো সেরকম পাটের ব্যাগ ব্যবহার করব।